আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার চলে আসলাম আমাদের সেই রত্না গাছে। এই যে এটাই সে গাছ। আম মোটামুটি সব পাড়িয়ে ফেলতে হবে, আমে পোকা ধরে যাচ্ছে। এই দেখেন এখানে পেকে গেছে একটা। তো আমি দেখে আম পাড়িয়ে নি, ঠিক আছে? ভিডিও মোটামুটি এখান থেকে শুরু করলাম, দেখা হচ্ছে আপনাদের সাথে ফুল ভিডিওতে। বন্ধুরা let's do it. দেখেন আমার অবস্থা, আমের এটা একদম পাইকে। কালকে একটু কাজ বেশি হয়েছে, দেখেন অবস্থা, এক রাত্রে খাইয়ে দেয় নষ্ট, দিনের পর দিন আম পাড়তে পারতে পাগল হয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে গাছ থেকে একদম গাছ পাকা আম নেট দিয়ে ধরে ধরে পাড়া হচ্ছে।
ওই যে ডিশের কাজ, ডিশের কাজ, ডিশের কাজ, ডিশের কাজ যা।
এই দেখেন অবস্থা, এই একটা আম, এই যে এই সাইডে আম রাখা হয়েছে, এই দেখেন এই সাইডে আম রাখা হয়েছে।
ওই ডিশের কাজ যা, ডিশের কাজ, ডিশের কাজ যা। এটা কন্টেন্ট করতে দেন।
এই যে আমার সেই হিমসাগর গাছ, তিনটা গাছ এরকম আছে।
ওই যে ডিশে, ওই যে
এই যে আম একদম গাছ পাকা আম সব ডিশে পেড়ে পেড়ে রাখা হয়েছে, দেখতেই পারছেন সবাই। যারা যারা লাগবে সব ইনবক্স করবেন, একদম ক্যাশ অন ডেলিভারি না, একদম আগে ক্যাশ পরে ডেলিভারি, একদম হোম ডেলিভারি চব্বিশ ঘন্টা সারা বাংলাদেশ সম্ভব। এই যে আমাদের সেকেন্ড যে লার্জেস্ট হিমসাগর আম গাছটা, যদি আপনার খেয়াল করি পাকা আমগুলা খালি পারছি, কাঁচাগুলো এখন পর্যন্ত গাছে স্থায়ী রয়েছে। দিনে দিনে পাকা আমগুলা শুধু পারবো আর বিক্রি করবো। আমি আপনাদের একদম সব রকম ভালোগুলো দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, কাজ করছিলাম একটা গাছের, বড় হিমসাগর গাছে, তো এখন দম নিচ্ছি, গোসল টোসল করে নিয়ে আবার আপনারা দেখাচ্ছি কি করলাম। বন্ধুরা চলে আসলাম আবার। তো বললাম না যে কাজ করছিলাম, তো গোসল এখন করা হয় না, ঘাস কাটলাম। চলেন আপনারা দেখায় তারপরে যে একবারে দেখেন গাছের অবস্থা কি সুন্দর পেঁপে পেকেছে, বাট এটা এখনো ফুল পাকে নাই, কালকে পারা যাবে, কাল অথবা পরশু। তবে তিনটে একবারে পাকছে। যাই হোক, চলেন আমরা আসল জায়গায় যাই, মূল আকর্ষণ ভিডিওর। এই যে পুরা জায়গাটা এই যে জাল দিয়ে ঘিরে দিয়েছি এই গাছটার আমের জন্য।
এটা হচ্ছে হিমসাগর আম, অনেকে হয়তো পেয়েছেন, অনেককে দেওয়া হয়েছে ডেলিভারি। তো আমটা খুবই সুন্দর, স্বাদে একটু অনেক স্বাদের আম হিমসাগর। তো ওই এত বড় গাছ, তো এখানে মনে করেন পাড়ার কোনো সিস্টেম নাই। দেখেন একটা গাছের জন্য এখানে হচ্ছে গাছ কাটা লাগছে। এই কলাটায় কলা ছিল, কলার গাছটাই এই যে এইটা দেখেন ভেঙে দেওয়া লাগছে, কিচ্ছু করার নাই। আর তারপরেও বাগানে যে কলাগুলো সব রয়েছে তো সব মনে করেন যে অনেকদিন বেশিরভাগ কলাই ফুলে গেছে, বাট যে এই গাছগুলো ফুলেছিল না, তো এটা ফুলে গেছে বলে এই গাছটা বেঁচে গেল, নাহলে এটাও কেটে দেওয়া হয়তো। তো মোটামুটি বেশ সুন্দর, আপনার পুরা উপর দিয়ে একদম জাল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, আম পড়বে এর উপর ঝুলে থাকবে। এখনো তো আম পড়ে নাই, বাট আগের পড়া আম, মানে আগে পড়া হয়েছিল সে আমি, এখানে কিন্তু ফাঁকা নাই যদিও। তো এটা আপনাদের একটু চেক করে দেখাই কেমনে হয়। আর আমি দেখি কালকে হয়তো সকালবেলা ভিডিও করলে, কালকে সকালের ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব এখানে রাতে রাতে আম পেকে পড়লে কেমন দেখায়। তো চলেন দেখি এই আমের রিভিউ। তো এই যে রিভিউ, এই হচ্ছে আমের রিভিউ, দেখছেন গাছ থেকে আম পড়বে এরকম পড়ে থাকবে। আমি আসবো, আমটা এরকম নিব আপনাদের সাথে করে নিয়ে এই যে এই গর্তে রেখে এই যে নামায় নিব এরকম করে। যাই হোক এটা পড়ে গেল, কারণ আগে থেকে থেতলানো ছিল। তো মোটামুটি এইগুলাই করলাম, তারপর তো সেরকম কোনো কাজ টাজ করা হয় নাই। আর এই যে এই দুই হিমসাগর গাছ, এদের পাড়া হলো। এখন যাই গোসল টোসল করে নিই, তারপরে দেখা হচ্ছে রাত নয়টার ভিডিওতে আপনাদের সাথে। তো আজকের মতো এই পর্যন্ত। আর একটা জিনিস দেখায় দিই, সেটা হচ্ছে বললাম না কলা কেটে দেখা যাচ্ছে, that's what it takes. যদিও কাঁচা, মানে এখনো বতি হয় না বা সেরকম কোনো ইয়ে আসে না, একদমই বাজে অবস্থা। তো বন্ধুরা আজকের মতো ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালোভাবে জীবনযাপন করুন এই দোয়া কামনা করি। হ্যাঁ, পূর্বের থেকে ঈদ মোবারক। বাই।